হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। সো গাইজ, আজকে একটা সুন্দর ভিডিও করতে যাচ্ছি। সো গাইজ, আমরা আছি এখন কমলাপুর রেলওয়ে স্টেশনে। আজকে আমাদের ট্রেন মিস করার কারণে আমরা একটা ভোগান্তিতে পড়ে গেছি। ঢাকা শহরে মুষলধারে বৃষ্টি হওয়ার কারণে বন্যায় চারিদিকে প্লাবিত। আর এখন আমরা একটু ঘোরাঘুরি করাইতেছি। আর এখন আমরা রিপন ভিডিওর মতো একটা ভিডিও করব। চারিদিকে মানুষ দেখতেছি সব হামাইতেছে, আর পাশে দেখতেছি অনেক যাত্রী। এখন ভোর হয়ে গেছে, সবাই আর কি ট্রেন ধরার জন্য চলে এসছে। আর গাইজ, কিছুক্ষণের মধ্যে আমরা সুন্দরবন এক্সপ্রেসে ট্রেনে উঠে পড়লাম। এখন গাইজ, যে ভিডিওটা আপনারা দেখতেছেন, আমরা আছি এখন ভাঙা স্টেশন দিয়ে আমরা এখন ফরিদপুর ব্রিজের ওপর উঠে পড়ছি পদ্মা সেতুতে। পদ্মা সেতুতে গাইজ উঠতে অনেক আমার ভালো লাগে। সকালবেলা নাস্তা করে আমি ফারহান গালিব উঠে পড়ছি। ফারহান এখন ভিডিও করতেছে। সেই অত্যন্ত মনোরম পরিবেশে আমরা বাতাস খেতে খেতে চলে গেলাম। আর বাতাস খেতে আমাদের অনেক ভালো লাগে, আমরা বাতাস খাই। বাতাস খাওয়া অনেক ভালো, শরীরের জন্য স্বাস্থ্যকর। এখন আমরা ভিডিওটা করতেছি, আপনারা দেখতেছেন যে সবুজ গাছপালা প্রকৃতির মাঝে সবাই অত্যন্ত সুন্দর দেখতে। আর ভিডিওটা করতেছে ফারহান, তার নতুন আইফোন এসে ভিডিওটা শুরু করে ফেলছে। এখন আমরা উঠে পড়ছি সেই পদ্মা সেতুতে। পদ্মা সেতু এই অনেক সুন্দর ভিউ দেখে সবাই সুন্দর আনন্দিত। আর ট্রেন দিয়ে সবাই ঝুঁকে ঝুঁকে ভিডিও করতেছে। আপনারা গাইস ট্রেন দিয়ে এভাবে ঝুঁকিপূর্ণভাবে ভিডিওটি করবেন না, কারণ এটা অনেক ঝুঁকিপূর্ণ। সবাই সতর্কতার সাথে আপনারা ভিডিও করবেন। আর গাইস, আজকের ভিডিওটা আমি করতেছি একটি সতর্কমূলক বার্তা। গাইস, ঈদ যাত্রী উপলক্ষে ট্রেনের বিড়ম্বনা, যাত্রীদের ভোগান্তিতে এত করে ফেলছে যে ট্রেনে অনলাইনে টিকিট ছাড়লে কোনোভাবেই তারা টিকিট পাচ্ছে না, নানাভাবে প্রতারিত হচ্ছে। তাই আমি আপনাদেরকে সতর্ক করতে চাই যে আপনারা প্রতারিত না হয়ে বাংলাদেশ রেলওয়ে অথবা সেবা ডট কমে ঢুকে নিজের টিকিট নিজে কাটুন, অন্যকে টিকিট কাটতে সহায়তা করবেন না। নিজের এনআইডি কার্ড দিয়ে টিকিট কাটবেন। আর আপনারা রেল ভ্রমণ করবেন, আপনাদেরকে রেল ভ্রমণের জন্য স্বাগতম। সবাই ঈদের আনন্দ মেতে উঠুন, সবাই কোরবানির ঈদ খুব ভালোভাবে কাটাবেন। আর পরিবার আত্মীয় স্বজন নিয়ে আপনারা সবাই আপনারা ঈদ যাত্রাকে উপভোগ করবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর বাংলাদেশ রেলওয়েকে অবশ্যই যাতায়াত করবেন, ভ্রমণ করবেন। আর আরেকটা কথা না বললেই নয়, এত সুন্দর পরিবেশে আমরা আমাদের গন্তব্যস্থল আর কিছুক্ষণের ভিতরেই পৌঁছায় যাব। তারপরেও এই সুন্দর প্রকৃতির মাঝে ভেসে উঠেছে আকাশের মেঘলা আকাশ, দেখতে অনেক সুন্দর লাগতেছে। ট্রেন অনেক গতিতে চলতেছে।
আর আকাশের মাঝখানে ভেতর দিয়ে নিচে দিয়ে চলতেছে সেই সুন্দরবন এক্সপ্রেস। সুন্দরবন এক্সপ্রেস একটা কথা বললেই নয়, সে কিন্তু দেখতে সুন্দর, নামেও সুন্দর। সবাই ভালো থাকবেন।